তাহলে আপনাকে মনে হয় আহ এখন এই মুহূর্তে জীবিত নেই আমার বিশ্বাস নিয়ে জীবিত নয় এবং সরকার কেন এটি ক্লিয়ারেশনে দেরি করছে ভিতরের উদ্দেশ্য যদি আপনি ব্যাখ্যা করার চেষ্টা করেছেন যদি একবার বলেন একবার এটা দুটি দুটি কারণে সে সরকার করছে একটি হলো তার নিজের কতটুকু ফ্রেড হইতে পারে ডিক্লার করলে পরে এটা আর পাশাপাশি সে একটা নাটক করার চেষ্টা করছে যে আমরা তো তারেক রহমান সময় একদিন দুই দিন তিন দিন পাঁচ দিন অপেক্ষা করেছে মৃত্যু সংবাদ আমরা দিয়ে নেই যাতে তারেক রহমান সাহেব আসে যাতে তারেক রহমান একটা ব্লেম দিতে পারে এই সরকার সেই উদ্দেশ্য এই জিনিসটা ধামা চাপা দেওয়ার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো তাকে হাসপাতালে চিকিৎসা নেওয়া না কারণে তাকে নির্যাতিত করার জন্য তাকে কারারুদ্ধ করে রাখার জন্য তার শাস্তির অবহিত হয়েছে ফলে এর জন্য দায়ী আওয়ামী এই ন্যারেটিভটা এই যদি আপনার বিবরণটা যেটাকে আমরা আজকে বলা হয় ন্যারেটিভ এই ন্যারেটিভটা যদি বাংলাদেশের মানুষকে সামনে তুলে ধরা যায় স্পষ্ট হবে তাহলে রোষটা কার দিকে যাবে আমাদের যে প্রিয় দর্শক মানচিত্রে নিয়মিত আয়োজন কথোপকথনে সারা দেশে মানুষ নিশ্চয়ই খালেদা জিয়ার শারীরিক অবস্থা সর্বশেষ অবস্থা সম্পর্কে উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে রয়েছেন একজাক্ট নিউজ পাওয়া যাচ্ছে না এমন অভিযোগ অনেকের এবং একই সঙ্গে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন তার সামনে তিন স্তরের নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে কেন এই ব্যবস্থায় সবকিছু নিয়ে আমরা কথা বলবো আলোচনায় সাবেক সংসদ সদস্য মুক্তিযোদ্ধা সাবেক সেনা কর্মকর্তা মেজর অবসর প্রাপ্ত আক্তারুজ্জামান চাচ্ছি আপনি নিশ্চয়ই আহ বেগম সালাদিয়াকে কয়েক দফায় দেখতে গিয়েছেন সবশেষ আপনি কখন দেখতে গিয়েছেন এবং আপনি কি মনে করছেন আহ তার শারীরিক অবস্থা সম্পর্কে যদি একটু আমাদেরকে সর্বশেষ অবস্থা সম্পর্কে জানাতেন

আমি আপনার মাধ্যমে প্রথমে আপনার দর্শকদের মাধ্যমে আমি কাছে হবে যে একজন কর্মী হিসাবে অনুগত হিসাবে হিসাবে কর্মী ওনার জন্য দোয়া কামনা করব জনগণ যেন ওনাকে দোয়া করে কারণ দোয়ার কোন স্টেজটা হবে সেটা জানি না তবে আমি সেটা বলবো আল্লাহ যেন ওনাকে ব্যাস নসিব করেন এই দোয়াটা করাটা মনে আমাদের জন্য এখন এই মুহূর্তে সবচেয়ে ভালো হবে কারণ অনেকে আমরা বলিল শ্বাসে কেউ শ্বাসের কোনো বিশ্বাস নাই আবার শ্বাস কখন থাকে কখন থাকে না এটা নির্ধারিত বলতে পারি না আমরা যেহেতু কোন তথ্য জানি না আর আমি দেখে আসার পরে আমার ব্যক্তিগত অভিজ্ঞতায় বা আজকেও আমি যেটা দেখলাম কথাবার্তা যেটা বলা হচ্ছে তাতে আমি মনে করি সবার কাছে আমি দোয়া চাই যে ওনাকে আল্লাহ যেন ব্যস্ত করেন হয়তো ওনার নিথর দেহ ওনার নিথর দেহটা হয়তো এখনো ইয়াতে আছে ওনার নিথর দেহটা হয়তো এখনো হয়তো না সরি ওনার দেহটাই এখন আছে ওই হাসপাতালে তার ভিতরে আত্মা আছে কিনা আমি জানি না সে আত্মা চলে গেছেন কিনা আমি জানি না আজকেও আমি একটা ব্রিফিং শুনলাম আমাদের স্বাস্থ্য ম্যাডামের স্বাস্থ্য অফিসার স্বাস্থ্য কি কর্মকর্তা স্বাস্থ্য ডাক্তার যে উনিও ওষুধ নিচ্ছেন উনি কিন্তু বললেন না যে মুখে নিচ্ছেন

যে মুহূর্তে আপনি এটাকে বন্ধ করে দিবেন পাম্পিং সেই মুহূর্তে সেটা শেষ হয়ে যাবে এটা অপেক্ষা অতীতে আমাদের এরকম অভিজ্ঞতা আছে যখন কোন রাজনীতিবিদদের মৃত্যুটা ক্রিটিক্যাল হয়ে যায় যেখানে জনমানুষের ক্ষোভ আসতে পারে যেমন একটা জিনিস ক্ষোভ হইতে পারে প্রথম কথা যেটা চাচ্ছে সরকার এই ক্ষোভটা কোনোভাবে সরকার থেকে ডাইরেক্ট ইনডাইরেক্ট মানে আওয়ামী লীগের দিকে নেওয়া যাওয়া কিনা বলা যায় কিনা যে আওয়ামী লীগের কারণে আওয়ামী লীগের এই পনেরো বছরের অত্যাচার অনুসারের কারণে মরছে কাজেই এই ক্ষোভটা যেন সরকারের প্রতি না এসে বর্তমান কোন রাজশক্তির বিরুদ্ধে না এসে ক্ষোভটা যেন ওই আওয়ামী লীগের বিরুদ্ধে যায় তাহলে অনেকের পারপাস সার্ভ হয় যেমন পাকিস্তানে দেখেছেন পাকিস্তানের আর্মিরা ক্ষমতা কুকিগত করেছে তখনই যখন ইমরান খানের মৃত্যু সংবাদগুলো দ্রুত আসা শুরু হয়েছে সে আছে কি নাই এই ধরনের অবস্থায় পরিপ্রেক্ষিতে আমাদের ক্ষুদ্র অভিজ্ঞতা বলে সরকার এখানে তার মানুষের যে খুব কার বিরুদ্ধে হতে পারে সেটা অন্যদিকে স্থানান্তর করার চেষ্টা করছে খুব যে হবে এটা সরকার বুঝে গেছে বলে দেখেন তার মৃত্যুর আগে মানে শেষ পর্যায়ে এসে ওনাকে বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি বলে ঘোষণা করেছে যাতে ওনার বলয় ওনার চারপাশে ওনার একটা বলয় নিরাপত্তা বলয় তৈরি করা যায় যেখানে হাসপাতাল নিরাপদ থাকলো সরকার নিরাপদ থাকলো এখানে আপনি একটা জিনিস জানেন আমার আমার ওই পররাষ্ট্র উপদেশটা খুব ভালো করে জানে যে আহ তারেক রহমান সাহেব লন্ডনে রাজনৈতিক আশ্রয় আছে এবং রাজনৈতিক আশ্রয়ের অন্যতম কারণ হলো যে বাংলাদেশে তার জীবন নিরাপদ নয় কারণ তো একটাই আর তো কোনো কারণ না কিন্তু আমি আমি এই বিষয়েতে আসব তার আগে যে প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলোর উত্তর আপনি এরিমতি খুব সংক্ষেপে দিয়ে দিয়েছেন আমার যেটা মনে হয় তারপর দশটকে সুবিধার্থে আপনারা আপনি যা বলার চেষ্টা করছেন আরেকটু সহজভাবে আমি একটু জানতে চাই এবং দশটকে উদ্দেশ্য জানতে চাই প্রথম প্রশ্ন হচ্ছে যে বেগম খালেদা জিয়ার এখন যে সর্বশেষ পরিস্থিতি তা আপনি আকার ইঙ্গিতে বুঝিয়ে দিয়েছেন এখন সেই বিষয়টি নিয়ে কি আসলে কোনো লুকোচুরি হচ্ছে এবং লুকোচুরি যদি হয়ে থাকে তাহলে কে করছে নাকি সরকার করছে সরকার করে থাকলে তার মধ্যে কোনো রাজনীতি আছে কিনা আমি এই প্রশ্ন উত্তরটা একটু চাচ্ছি আপনি দেখেন এই সরকারের অস্তিত্ব নির্ভর করতেছে দেশমতা খালেদা জিয়ার শেষ বিধিঙ্গের উপরে ওনার শ্বাস যতদিন চলবে ততদিন এই সরকার টিকে থাকার সম্ভাবনা থাকবে কারণ এই শ্বাস বন্ধ হয়ে যাওয়ার পরে মানুষ বিক্ষোভে ফেটে পড়ে কিনা এটার একটা সম্ভাবনা রয়ে গেছে এইজন্য এই সরকার জানে আর এই সরকারের সঙ্গে আমাদের নেতা তারেক রহমান সাহেবের একটা ভেরি গুড আন্ডারস্ট্যান্ডিং আছে আপনি দেখেন আজকেও এই আমাদের ডাক্তার জাহিদ সাহেব বলেছেন যে উপদেষ্টা সাহেবরা সবাই যোগাযোগ করতেছেন উপদেষ্টা সাহেবরা যোগাযোগ করতেছেন এটা বিএনপির পক্ষ থেকে বলার কি দরকার ম্যাডামের পক্ষ থেকে বলার কি দরকার তাহলে ওনাদের জন্য সাফাই গাচ্ছেন অর্থাৎ আমি যে কথাটা বলছি আক্রোশটা যেহেতু সরকারের দিকে না যায় কারণ আক্রোশ তো মানুষ তৈরি হয়ে গেছে কারণ তিনি প্রথম দিন কেন প্রধান উপদেষ্টা আসলেন না কেন প্রথম দিন তার মেডিকেল উপদেষ্টা ডাক্তার উপদেষ্টা আসলেন না মানুষের ক্রোধ কিন্তু তৈরি হয়ে গেছে যে অবহেলা করে অবজ্ঞা করে দেশমাতা খালেদা জিয়াকে আজকে এই জায়গা নিয়ে আসছে আজকে দেখা যেখানে বলা হচ্ছে ওনাকে এখন যে কোনো সময় বিদেশে নেওয়া যাবে তাহলে এই সিদ্ধান্তটা কেন সাত দিন দশ দিন আগে নেওয়া হলো না তেইশ তারিখ আজকে তিন তারিখ প্রায় এগারো দিন কেন নেওয়া হলো না আর এখন যদি নিতে পারে তাহলে অপেক্ষা কারণের জন্য ওনাকে জান বাঁচানোর জন্য না হ্যাঁ তারেক রহমান অনুযায়ী এখন তারেক রহমান না কিন্তু কথা হচ্ছে যে তোমরা নিজেদের অবস্থাকে রক্ষা করার জন্য মানুষের রোষ থেকে মানুষের ক্রোধ থেকে বাঁচার জন্য আপনি দেখেন ওনার ডেট ওনাকে দেখার জন্য আমার তিন বাহিনীর প্রধান চলে গেলেন

একটা অভিযোগ আসছে যে একুশ তারিখের প্রোগ্রামে উনি যাওয়ার কারণে ঠান্ডাটা ওনার প্রকট হয়েছে এবং ওনার হার্টের উপরে এটা প্রচন্ড চাপ সৃষ্টি করেছে এটা অনেকে বলা বলি করছেন একুশ তারিখে ফলে সশস্ত্র বাহিনী একটা চলে এখন যখনই ওনাকে বিশেষ বিবিআইবি ঘোষণা করা হয়েছে বি ঘোষণা করার সঙ্গে সঙ্গে সশস্ত্র বাহিনী দায়িত্বশীলভাবে তাদের যাওয়া দরকার হয়ে গেছে কারণ তখন এটা অফিসিয়াল হয়ে গেছে

অত্যন্ত শৃঙ্খলার মধ্যে রাখছেন এবং পলিটিক্যাল গেমে উনি আসতেছেন না উনি পলিটিক্যাল গেম এর বারে যাচ্ছেন কিন্তু কালকে আমি কেন বলছি যে এটা সশস্ত্র বাহিনীকে বাধ্য করেছে পদানুপদেশটা মহোদয় যে এখন আপনারা জান আমি তো বিবিএবি ঘোষণা করে দিয়েছি অর্থাৎ এই সরকারে উনি একজন বন্ধু মানুষ এই সরকার এটা অংশ করে নিলো নাকি বিবিএবি ডিক্লারেশন মানেটা কি সে একটা गवर्नमेंटের সরকারের বিশিষ্ট ব্যক্তি রাষ্ট্র বিশিষ্ট ব্যক্তি আমি এই যে জন্য দেখো যেতে পারে আমি প্রশ্ন আর উত্তরটা নিলে তাহলে মানে অডিয়েন্স বুঝতে সুবিধা হবে শেষ পর্যায়ে এসে যখন তার শারীরিক অবস্থা নিয়ে মানুষ উদ্বিগ্ন সর্বোচ্চ চিকিৎসা ব্যবস্থা প্রয়োজন শেষ মুহূর্তে এসে ঘোষণা করা হলো এটার মধ্যে কোনো ধরনের কোন রহস্য আপনি নিশ্চয়ই খুঁজে পাচ্ছেন এবং সেটাই বলার চেষ্টা করছেন সেই রহস্যটা আসলে কি বা কি কোন নাটকের অংশ কিনা আমি তো কয়েকবার আপনাকে বললাম রহস্য আছে বলে তো সরকার নিজেকে বাঁচানোর জন্য সরকার নিজেকে জনরোষ থেকে বাঁচানোর জন্য ব্যবস্থা নিয়েছে না হলে এই সরকারের প্রতি জনরোষ তৈরি হবে আপনি বলছেন যে প্রথম থেকে তাকে বিদেশে নেওয়ার ব্যবস্থা হলো না কেন প্রথম অবস্থাতেই প্রধান প্রতিষ্ঠা সেখানে গেলেন না কেন এই জায়গাগুলো থেকে সরকার এটি করার চেষ্টা করছে তো এটি তো বিদেশে নেওয়ার উদ্যোগটা তো বিএনপির পক্ষ থেকে নেওয়া হবে বা তার পরিবারের পক্ষ থেকে দাবিটি বা অনুরোধটি উত্থাপন করা হবে এটি সরকার কেন করবে আগে থেকে ওনারা কেন নিয়োগে উনি বিবিআইপি উনি একজন বিশিষ্ট ব্যক্তি ওনাকে হাসপাতালে ভর্তি হয়েছে সরকারের নৈতিক দায়িত্ব নাই দেশের একটা বিএনপির কে ঘাড়ে কেন দিচ্ছেন বিএনপি কেন বিদেশে নেওয়ার ঝুঁকি নিবে বিএনপি কি সেরকম ফেসিলিটি আছে বিএনপি ক্যান ফেসিলিটি দ্যাট বিএনপি পারবে সেটা করতে কাজে এটা কেন আপনার উদুর পিন্ডি বুদুর ঘাড়ে দেওয়ার চেষ্টা করছেন এটা সরকারের একমাত্র স্পন্সর দায়িত্ব ডক্টর ইনুস সরকারের দায়িত্ব দেশমতা খালেদা জিয়া সুচিকিৎসা করানোর জন্য দেশের যে কোনো নাগরিকের চিকিৎসা নিশ্চিত করার দায়িত্ব বাংলাদেশ সরকারের এবং বাংলাদেশ সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস এটা ওনার ব্যক্তিগত দায়িত্ব না উনি রাষ্ট্রীয় দায়িত্ব উনি সরকারের দায়িত্ব সেই দায়িত্ব পালন করতে উনি চরমভাবে ব্যর্থ হয়েছেন ফলে ওনার উপরে জনরোষ পড়তে পারে জনগণের আক্রোশ বাড়তে পারে যশমতা খালেদা জিয়ার মৃত্যুর পরে কি হইতে পারে এটা এখনো সবাই অ্যাজুম করতেছে এখন সিদ্ধান্ত নিতে পারতেছে না তাই দেরি হচ্ছে তাই বিষয়টা প্রকাশ করতে দেরি হচ্ছে এখানে সরকার নিজেকে রক্ষা করার জন্যই সেনাবাহিনীকে ডেকেছে নৌবাহিনীকে ডেকেছে বিমান বাহিনীকে ডেকেছে সেখানে বিপিআই ডিক্লেয়ার করেছে সেখানে তিন স্টেজের তিন লেয়ারের সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কাজে এটা তো বোঝাই যাচ্ছে যে এটা জনরোষ থেকে রক্ষা করার জন্য সরকার তার দায়িত্ব এড়ানোর জন্য করছে ওই প্রশ্নটি আমার ছিল আমি ভূমিকাতে বলছিলাম যে তিনি যে হসপিটালে চিকিৎসাধীন বা এখনো পর্যন্ত আছেন সেই হসপিটালের সামনে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে এই যে তিন স্তরে নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলা হয়েছে অনেকে বলছে খালে আহ তারেক রহমান সাহেব যে কোনো সময় আসবেন এই জন্য আগে থেকে নিরাপত্তা ব্যবস্থা গড়ে তোলা হয়েছে আসলে কি বিষয়টি তাই নাকি আপনি যা বলছেন সেটি ভাই আপনি একটা গুজব ছড়াচ্ছেন আপনি প্রশ্নের মাধ্যমে তারেক রহমান আসছে এবং তারেক রহমান বিমান বন্দরে প্রথম তারপরে বিমানবন্দর বানাবে তারপর উনি রানা দিবেন তখন 12 ঘন্টা 24 ঘন্টা আসবে 24 ঘন্টার মধ্যে তিন স্তর কোন 7 স্তর নিরাপত্তা দেওয়া যাবে এগুলো কিছু লোক উদ্দেশ্যপ্রণোদিতভাবে প্রপাগান্ডা করার জন্য তার বিরুদ্ধে তারেক রহমানের বিরুদ্ধে প্রপাগান্ডা করার জন্য এই বিষয়টা তারেক রহমানের কাছে চাপিয়ে দেওয়ার জন্য অত্যন্ত উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই এগুলা এই গুজবগুলা বা এই ধরনের কথাগুলা বাজারে ছড়াচ্ছে এটা নিন্দনীয় মূল কথা হলো এই সরকার নিজেকে বাঁচানোর জন্য এই তিন স্তরের সিকিউরিটি বা নিরাপত্তা ব্যবস্থা করেছে মানে আমরা যেটা আশা করি না তেমন কিছুই ঘটে গেছে খালেদা জিয়ার এবং সেটি লুকানোর এক ধরনের চেষ্টা চলছে এখনো পর্যন্ত বা দেরিতে ঘোষণা দেওয়ার চেষ্টা হচ্ছে বিষয়টি সরাসরি বললে এরকমই বোঝায় আর কি প্রশ্ন করলেন কনফার্ম করতে বললেন না আমি কনফার্ম করতে আমি আসলে